স্বাগতম সবাইকে Life Lessons Studio-তে। এখানে আমরা তুলে ধরি সফল ব্যক্তিত্বদের অনুপ্রেরণামূলক কাহিনী এবং আপনাদের জন্য শেয়ার করি নানা ধরনের নতুন ব্যবসার আইডিয়া। আমাদের মূল লক্ষ্য হলো জীবনে সঠিক দিশা ও প্রেরণা পৌঁছে দেওয়া। গত দু বছর ধরে আমরা এই উদ্দেশ্যে কাজ করে চলেছি, আর এর ফলে বহু মানুষ আমাদের ভিডিও থেকে উপকৃত হয়েছেন। এই যাত্রায় আপনাদের সহযোগিতা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের অংশগ্রহণেই এই প্ল্যাটফর্ম আরও সমৃদ্ধ হবে এবং আমরা একসাথে অনুপ্রেরণায় ভরা একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো। আমাদের ভিডিওতে যদি কোনো কিছু উন্নতির প্রয়োজন মনে করেন, তবে সেটাও অবশ্যই জানাতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, কারণ আমাদের নেটওয়ার্ক যত বড় হবে আমরা তত বেশি তথ্য ও অনুপ্রেরণা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। আর হ্যাঁ, আপনার জীবনে সফলতার গল্প বা কোনো অভিনব ব্যবসার আইডিয়া থাকলে আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।